হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মিষ্টি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো কি ভাবছো বন্ধুরা? ভাবছো বৌদি বা দিদিভাই জামা পরে ঘুরে বেড়াচ্ছে কেন, পাগলের মতো ঘুরছে কেন জামাটা, আর আমাকে দেখাচ্ছে কেন? তো যাই হোক, চলো আমি এখন রেডি হয়ে গেছি, আমি যাব বোনের মেয়ের জন্মদিনে। তো দেখো আমাকে মানে সেজে গুজে <laughs> কেমন লাগছে একটু জানিও। আর এখানে হচ্ছে আমি বেরিয়ে গেলাম সাজগোজ করে, বাপের বাড়ি থেকে যাচ্ছি। আর আমি হচ্ছে এসেছিলাম, মাকে টাকা দিয়েছিলাম যে আমার জন্য যেন পায়ে দুটো আঙুল চুটকি কেনে। তো দেখো কেমন হয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। ভালো যদি হয়ে থাকে তো কমেন্টে জানিও। দেখো আঙুল চুটকি দুটো আমার তো পছন্দ হয়েছে, ভালোই লাগছে, খারাপ না, মোটামুটি ভালোই। তো চলো আমি একটু এগুলো পেয়ে আনন্দ, নতুন জিনিস পেলে সব মানুষেরই আনন্দ হয়, আমি একটু পেয়ে খুবই আনন্দ পেলাম। আর দেখো আমি পায়ে পরে নিয়েছি, পাটা দেখালাম বলে কিছু মনে করো না। আর যাই হোক, দেখো আমি ঢং করছি একটু আয়নায়, তো সেজে গুজে ঢং করতে ভালোই লাগে, মেয়েরা একটু ঢং করতে ভালোবাসে বেশি। আর চলো আমি চলে এসেছি বোনের বাড়ি, সেই জন্মদিনের বাড়িতে। দেখো বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে। আর জন্মদিন মানেই বেলুন আর লাইট। তো যাই হোক, সবাই চলে এসেছে, আমরাই লেটে এসেছি।
ওখানে থাকে।
তো চলে আসলাম, এখানে আসার পরই সাথে সাথে দিয়ে দিল মিষ্টি খেতে। তো চলো, ওটা হচ্ছে ভাইয়ের বউ, ও খাইয়ে দিচ্ছিল মিষ্টি, এই যে খাইয়ে দিচ্ছে। আর হচ্ছে গিয়ে আমিও খেয়ে নিলাম। তারপর চলে গেলাম চা খেতে। তো গরম গরম চা শীতকালে খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে চা খেতে, আমি তো ভীষণ ভালোবাসি। আর চাটা খেয়ে নিলাম একটু।
আমিও খুব ভালোবাসি।
আর দেখছো পাশে যখন ভয়েস দিই, এই পুচকুটা এত শয়তান জ্বালায়, মানে ভাইয়ের ছেলে, এই যে বেলুনগুলো সাজিয়েছে, এবার তো মানে কেক কাটা হবে তাই এখন সাজাচ্ছে। ওটা হচ্ছে দাদা সাজাচ্ছে, যেহেতু ছেলে। আর এই যে ইনার জন্মদিন পুচকেটার, তো 6 বছরের জন্মদিন করছে, না 5 বছরে মনে হয় করেনি, হ্যাঁ 6 বছরই। যাই হোক, 5 বছরে করে জন্মদিন, 6 বছরেও করে, এবার যার যখন হয় সে তখন করে। তো যাই হোক, কেকটা বেশ ভালোই সুন্দর লাগছিল। আর লাইটটা দেখো, মানে ক্যামেরা <laughs> যতগুলো ফটো তোলা হয়েছে, যতগুলো ভিডিও শ্যুট করা হয়েছে, সব নীল হয়ে গেছে, কারণ লাইটটাই জ্বলছিল নীল, কেমন একটা লাগছে। যদি সাদা লাইট দেওয়া থাকতো না খুবই ভালো হতো। তো যাই হোক, চলো কেমন লাগলো কিন্তু জানাবে অবশ্যই। হ্যাঁ, আমি ছোট্ট করে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, তো আরও শ্যুট করেছিলাম, জানি না কোথায় গোলমাল হয়ে গেছে, তো সেগুলো নিতে পারিনি, সেই ক্লিপগুলো নিতে পারিনি। আর প্রচুর ফটো তুলে নিয়েছি আমার ফোনে, গ্যালারি পুরো জাম হয়ে গেছিলো। পরে গিয়ে আবার আমি মানে যেগুলো খারাপ ফটো এসেছিলো, ফটো তো সব ঠিকঠাক সব সময় আসে না, যেগুলো ভালো সেগুলো রেখে দিই, আর যেগুলো খারাপ সেগুলো তো ডিলিট করে দিই।
তো ওই টাইমের মধ্যে তো আর ডিলিট করার মতো সময় হয় না, তবুও যে কটা পেরেছি, যে খারাপ এসেছিলো সে কটাকে ডিলিট করে দিলাম। আর ও তো দেখো বাচ্চারা কখনো বসেই না, ওরা ফটোশ্যুট করবে বলে আর কি এ করছিলো, ও তো নেচে যাচ্ছে, অনেক লোক পেয়েছে, বাচ্চাদের মনটাই ভীষণ ভালো হয়, অনেক লোক দেখে ও ভীষণ খুশি, আর ওদের ফটো তুলবে ও বাচ্চারা। এটা হলো ওই বোনের হচ্ছে ছেলে আর মেয়ে, আর ওরা দুজন মানে চারজন আছে, একটা ফটো মানে শ্যুট হচ্ছে। তো যাই হোক চলো আমার এবার খাওয়া দাওয়া করতে হবে, বাড়ি যেতে হবে, কারণ রাত হচ্ছে। <laughs> ওরা ফটো তুলুক, আমিও কয়েকটা আমার ফোন থেকে ফটো তুলে দিয়েছিলাম আর ভিডিও করে দিয়েছিলাম, সে ফটোগুলো ওকে পাঠাতে হবে পরে। তো যাই হোক এবারে এখান থেকে চলে গেলাম, আমি দেখালাম যে কি কি গিফট পড়েছে, একটু দেখছিলাম, ও দেখাচ্ছিল আর কি, দু একটা গিফট দেখিয়েছে। আর চলো আমি একটু দুটো গোলাপ পেয়ে গেছি, গোলাপ দুটো নিয়ে একটু ঢং করতে শুরু করে দিয়েছি। তো গোলাপ দুটো খুবই ভালো লাগছিলো, কিন্তু মাথায় দেওয়ার মতো আর কি ইচ্ছা খুব ছিল না, হাতেই ভালো লাগছিলো। তো চলো এবার আমার গিফটটা দেওয়ার পালা। আসলে তখন আমি দিতে পারিনি, অনেকটাই জাম হয়ে গেছিলো ভিড়ে, সেই জন্য আমি এখন ফাঁকা টাইম দেখে এখন গিফটটা দিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আমি দিয়েছি আসলে একটা ছোটো আংটি, তো আমার যেমন হয়েছে আমি তেমনটাই দিয়েছি। চলো আংটিটার পাথরটা খুবই ভালো লাগছিল, জানি না তোমরা কেমন বুঝলে। এই যে দুটো ঢং করে ফটো তুলে নিলাম, তারপরে খেতে চলে আসলাম। দেখো এখানে খাবার টেবিলে আমি বসে গেছি, একটু তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো। আর রাত্রিরের খাবারটা খুবই ভালো হয়েছিল, রান্নাবান্নাগুলো আর কি, খাবার তো ওকেশন বাড়িতে ভালো তো হবেই, কিন্তু রান্নাটাই আসলে রান্নাবান্না খারাপ হয়ে যায় অনেক সময়, ভালোও হয়, কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয়েছিল। যারা রাঁধতে এসেছিলো সত্যি ভালো রান্না করেছিল খুব, মানে দুপুরেও নাকি খুব ভালো রান্না করেছিল, মানে খুব খেতে ভালো হয়েছিল। তো যাই হোক খেতে খুবই ভালো লেগেছে। এখন খাচ্ছি হচ্ছে নান আর কী বলে ছোলা, কাবলি ছোলা দিয়ে আর পনিরের তরকারি, আর তারপরে নিয়ে নিয়েছি রাইস, তো রাইস আর চিকেন কষা। তারপরে চলো আস্তে আস্তে কী কী খাবার আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি তো একটু সুন্দর করে খাই। দুটো মিষ্টি পাঁপড় চাটনি দিয়ে দিয়েছে এদিকে, আর সাথে একটু শাকের তরকারি দিয়েছিল মানে দুপুরে, আর এরপর দিয়ে দিয়েছে পায়েস। চলো খাওয়া দাওয়া শেষ করে এবার হাঁটা দিচ্ছি আমি বাড়ি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর টাটা সবাইকে। আর দেখা হবে অন্য একটা নতুন ব্লগের সাথে। যারা চ্যানেলটা subscribe করোনি, যারা ফলো করোনি, প্লিজ subscribe আর ফলো করে দাও। তোমরা ভালো।